আসসালামু আলাইকুম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের দিল্লি ছেড়ে আরব আমিরাতে চলে গেছেন, এমন একটি খবর কিন্তু আজকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন দিল্লিতে আছেন নাকি দিল্লি ছেড়ে আরব আমিরাতে চলে গেছেন, এমন ধরনের খবর কিন্তু সোশ্যাল মিডিয়ায় একের পর এক ভাইরাল হচ্ছে। কিন্তু এখন শেখ হাসিনা কোথায় আছে, কিভাবে আছে, এই ব্যাপারে কি কেউ সঠিক তথ্য দিতে পেরেছেন কিনা এটাও এখনো আমরা কোনো নিশ্চিত হতে পারি নাই। এখন আমরা এক এক সময় এক এক খবর আমরা জানতে পারি যে শেখ হাসিনা এখন কোথায় আছেন। শেখ হাসিনা ভারতের মাটিতে আছেন, ভারতেই থাকবেন। আবার শেখ হাসিনা ভারতে তার ভিসার মেয়াদও শেষ হয়ে গেছে, দুই মাস হয়ে গেল। এখন ভারতের সরকার কিভাবে শেখ হাসিনাকে সেই জায়গায় ঠাঁই দিয়ে রেখেছেন, অনেক কথাই কিন্তু আমরা শুনতে পেরেছি। এখন শেখ হাসিনা দিল্লি থেকে উনি আরব আমিরাতে চলে গেছেন। সেখানে নাকি শামীম ওসমানের একটা বাড়ি আছে, সেই বাড়িতেই শেখ হাসিনা আশ্রয় নিয়েছেন, এমন ধরনের খবর কিন্তু আমরা পেয়েছি। কিন্তু শেখ হাসিনা কিভাবে সেখানে গিয়েছেন এখন এমন কোনো ভিডিও ফুটেজ আমরা দেখতে পাই নাই যে শেখ হাসিনা কিভাবে কোন হালে চলে গেছেন। উনি ভারতে থাকতে পারতেন, ওনার যে কূটনৈতিক পাসপোর্ট, সেই পাসপোর্টটা কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বাতিল করে দিয়েছেন। বাতিল করার দেওয়ার পর উনি ভারতে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত থাকতে পারবেন বৈধভাবে। পঁয়তাল্লিশ দিন হয়ে গেলে তারপরে থাকলে অবৈধ হয়ে যাবেন। এবং ভারতের সরকার শেখ হাসিনাকে সেখানে কিভাবে আশ্রয় রেখেছেন এটাও অনেকেই মুখে প্রশ্ন শোনা যাচ্ছে। গত কদিন আগে কিন্তু আরব আমিরাতে শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিতে রাজি হন নাই। আবার যুক্তরাষ্ট্র রাজনৈতিক আশ্রয় পান নাই, ব্রিটেনও পান নাই, অন্যান্য বিভিন্ন দেশে কিন্তু উনি রাজনৈতিক আশ্রয় উনি পায় নাই। কিন্তু এখন হঠাৎ করে আরব আমিরাতে চলে গেছেন এবং আরব আমিরাতের সরকার কি মনে করে আবার রাজনৈতিক আশ্রয় দিচ্ছেন, এমন ধরনের কথা কিন্তু উঠে এসেছে। আবার এখানে একটি অর্থ সংবাদ, একটা পত্রিকার একটা শিরোনাম এসেছে, ভারত ছেড়ে আরব আমিরাতে শেখ হাসিনা। এখন এর প্রতিবেদন যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবেন শেখ হাসিনা এখন কোথায় আছেন। ছাত্র জনতার দুর্বার আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে ভারতেই রয়েছেন তিনি। দুই মাস ভারতে অবস্থান করার পর শেখ হাসিনা সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় নিয়েছে বলে জানা গেছে। তবে ঠিক কবে নাগাদ তিনি আরব আমিরাতে পৌঁছান তা এখন পর্যন্ত জানা যায়নি। সম্প্রতি আরব আমিরাতে দেখা গেছে সাবেক সংসদ সদস্য শামীম ওসমানকে। ধারণা করা হচ্ছে আরব আমিরাতে আজমান শহরে শামীম ওসমানের বাড়িতে শেখ হাসিনা আশ্রয় নিয়েছেন। এর আগে একাধিক সূত্র জানায়, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত বলেছেন, খুব অল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন। তার আগে সংযুক্ত আরব আমিরাতে শেখ হাসিনা রাজনৈতিক আশ্রয় চাইলে দেশটি রাজি হয়নি। ব্রিটেন, যুক্তরাষ্ট্র ও মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোর মতো যুক্তরাষ্ট্র আরব আমিরাতও শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিতে স্রেফ মানা করে দেয়। এদিকে কোনো প্রেক্ষাপটে এবং কি শর্তে শেষমেশ আরব আমিরাতে আজমান শহরে শেখ হাসিনাকে আশ্রয়ের অনুমতি দিয়েছে সে সম্পর্কেও সুনির্দিষ্ট কোনো তথ্য এখনও নিশ্চিত করা যায়নি। আরব আমিরাতের আজমাইনে শেখ হাসিনা ঠিক কতদিন অবস্থান করবেন এবং তার পরবর্তী গন্তব্য কোথায় সে বিষয়ে জানা যায়নি। শেখ হাসিনার বাংলাদেশ ছেড়ে ভারতে থাকার ভিসার মেয়াদও শেষ হয়ে যায় বেশ কিছুদিন আগেই। আন্তর্জাতিক কূটনৈতিক মহলে শেখ হাসিনা ভারতে অবস্থান নিয়ে মোদী সরকারকে দেশের ভেতরের বাইরে যথেষ্ট চাপের মুখে পড়তে হয়েছে। মোদী সরকারকে বিব্রতকর অবস্থার মধ্যে দিয়ে যেতে হয়। উল্লেখ্য, ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশের ক্ষমতাভার গ্রহণ করেন। শেখ হাসিনার প্রায় ষোলো বছরের শাসনামলে দুর্নীতি, অনিয়ম, দুঃশাসন আর অসংখ্য বিচার বহির্ভূতভাবে হত্যাকাণ্ডের জন্য এই সাবেক সরকার প্রধানকে দেশে ফেরত এনে বিচারের দাবিতে এখনো ছাত্র জনতা এবং তত্ত্বাবধায়ক সরকার সোচ্চার ও সক্রিয় রয়েছেন। এখন আমরা যে খবরটা পেয়েছি যে আরব আমিরাতে শেখ হাসিনা রয়েছেন, শেখ হাসিনা আরব আমিরাতে যদি থাকে তাহলে আমরা তো সঠিক খবরটা এখনো পাই নাই, যে এখনো নিশ্চিত হয় নাই যে আরব আমিরাতে আছেন। এখন এই ঘটনা যদি আমরা পরবর্তীতে কোনো খবর হয় তাহলে আমরা বুঝতে পারবো যে এখন উনি কোথায় আছেন, কিভাবে আছেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।